বাংলাদেশে বর্তমান আমরা লক্ষ্য করলাম এক কুলাঙ্গার কিভাবে কোরআনকে অবমাননা করলো এর কোনো বিচার বাংলাদেশে হয় না কোরআনকে নিয়ে মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে কত কিছু নিয়ে অবমাননা করা হয় কিন্তু বাংলাদেশের জমিনে কোরআনকে নিয়ে অবমাননা করলে কোনো বিচার হয় না অথচ যদি বিধর্মীদের কোনো উৎসবীয় কোথাও যদি কোনো অঘটন ঘটনা হয় তাহলে বাংলাদেশে বিচার হয় আমি আইনমন্ত্রী আসিফ নজরুলকে বলে দিতে চাই এই বেয়াদবটা ক্ষমতায় বসার আগে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলেছিল আহ আমি যদি ক্ষমতায় যেতে পারি শুধু মানুষের মন জয় করবো আর মন জয় করব এই বেয়াদব এতটা কেলেঙ্কারি করে ওই দেখলাম ইলিয়াস হোসেন সাংবাদিক বলছে এ ভারতের দালাল যেই ভারতের দালাল হোক যেই ভারতের দালাল হোক যেই ভারতগামী হোক যেই ভারতপন্থী হোক আমরা তাদেরকে কখনো মানব না আমরা কখনো তাদেরকে বাংলাদেশের জমিনে প্রায়োরিটি দিব না এই ভারত সবচাইতে বাংলাদেশের বড় শত্রু এটা আমাদেরকে মাথায় রাখতে হবে কেউ ভাই আমার ইসলাম জাতির বড় শত্রু নাস্তিক হিন্দুত্ববাদ এই মুরতাদরা এদের সাথে হাত মিলিয়ে কাজ করছে আসিফ নজরুল আসিফ নজরুলকে সাবধান করে দিতে চাই আপনি আইন মন্ত্রী হয়েছে আপনাকে উপদেষ্টা পদ দেওয়া হয়েছে বসে বসে তামাশা দেখার জন্য নয় আপনি একজন আইন মন্ত্রী হয়ে একটা পোস্ট করেন যে আমরা তার বিচার চাই আপনি কত বড় নিম খারাপ ভেবে দেখেছেন আপনার রসিকতার কথা গেল কোথায় বেআক কথা কার আপনি না পারলে মুসলাকা দিয়ে কানে ধরে জাতির কাছে মাপ চেয়ে বিদায় নিয়ে যান আপনার পরিবর্তে একজন যোগ্য লোককে সেখানে বসানো হবে ইয়ে ভাই আমার এই বাংলাদেশের জমিনে যারা রাজনীতিতে আসে এরাই বর্তমান বানর খেলা দেখায় সার্কাস দেখায় ওই বেয়াদবটা কোরআনকে অবমাননা করলো তাকে ধরে নিয়ে গিয়ে আপনারা পাগল সাজানো নাটক করতেছেন অথচ জুতা বেডা করা উচিত ওই সমস্ত অ্যাডভোকেটদের যেই সমস্ত অ্যাডভোকেটরা মুসলিম হয়েও এই কেস লড়ার জন্য সমর্থন দিচ্ছেন দুটো টাকার জন্য পাকের লানত পড়ুক আপনাদের উপরে প্রিয় ভাই আমার যারা কোরআনকে অবমাননা করবে সে আর যাই হোক সে আমার ভাই হতে পারে না সে মুসলিম হতে পারে না সে আমার বাবা হতে পারে না সে যাই হোক সে জালেম তাকে কতল করে দেওয়ায় একমাত্র শাস্তি